আমরা লাঠি দিয়ে তাকে মেরে ফেলি। এটা কিন্তু পরিবেশ সংরক্ষণ। এটা যদি কানাডায় যায়, কানাডার কোনো কর্মীরা, কোনো মানুষ সেটা মারবে না, নিউজিল্যান্ডের গুলো মারবে না, ইউকের মানুষগুলো সেগুলো মারবে না। আমরা যারা তৃতীয় বিশ্ব আছি, আমরা অনেক পিছিয়ে আছি, আমরা সেগুলো মেরে ফেলি। কেন মেরে ফেলি? বলে যে সাপ তো কামড়ায়, মানুষ মেরে ফেলে, সেই কারণে আমরা তাকে মেরে ফেলি। কিন্তু সাপ যে আমাদের কত উপকার করে, সেই জিনিসটা আমরা ভেবে দেখি না। তাহলে আমি আজ থেকে তোমাদের মতো যেরকম আমি ছাত্র ছিলাম, এই বনে আমার হাঁটার সুযোগ হয়েছে, যাওয়ার সুযোগ হয়েছে। এখানে অনেক বড় বড় মাদার ট্রি ছিল, গর্জন, এখন একটা মাদার ট্রি ওখানে নাই। এগুলো কেউ কাটে নাই, এগুলো আমাদের বাঁশখালীর মানুষ কেটেছে, আমরা ধ্বংস করে ফেলেছি। আজকে বন থেকে লোকালয়ে হাতি চলে আসে, আমরা একটা কোর জোন তৈরি করতে পারিনি, আমরা কোর জোন করতে পারিনি, বাফার জোন তো আছেই এবং কোর জোন আমরা তৈরি করতে পারিনি। অসংখ্য মানুষ বনের মধ্যে আজকে বসবাস করছে। বন বিভাগের সামান্য স্বল্পতম লোকজন এগুলো রক্ষা করার ক্ষমতা নাই। আমরা স্টেক হোল্ডার যারা আছি, আমরা এলাকার মানুষ যারা আছি, তারা যদি সেটা রক্ষা না করি, তাহলে আমরা আমাদের নিজেদের পায়ে কুড়াল মারছি। উপজেলা পরিষদের সমন্বয় সভায় আজকের অনুষ্ঠানের সঞ্চালক জনাব আনিস ভাই হাতি কিভাবে লোকালয়ে আসবে না এই বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেছেন। আমিও সহযোগিতা। আমি সিএমসিতে থাকাকালীন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে যাওয়ার সুযোগ হয়েছে, ওরা কিভাবে গরু রক্ষা করে, হাতি কিভাবে রক্ষা করে, এই বিষয়গুলো আমাদেরকে স্বচক্ষে দেখিয়েছে। আনিস ভাই প্রস্তাব দিয়েছে একটা সল্ট লেক তৈরি করার জন্য। আমরা যদি সেই ধরনের একটা পরিকল্পনা গ্রহণ করতে পারি এবং একটা কোর জোন যদি আমরা তৈরি করতে পারি, হাতিগুলো তাদের খাদ্যের জন্য আর লোকালয়ে আসবে না। বাঁশখালীতে বোয়াল মাছ নাই, আমি ছোটবেলায় বোয়াল মাছ দেখেছিলাম এবং আমাদের পুকুরেও আমি বোয়াল মাছ ধরেছি। আজকের এই পর্যায়ে এসে দেখি বাঁশখালীতে বোয়াল মাছ নাই, বেদা মাছ নাই, আরো এই ধরনের অনেক প্রজাতির মাছ বিলুপ্ত হয়ে গেছে। আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগের কর্মকর্তা মহোদয় এখানে আছেন। আমরা ব্যাপক হারে কীটনাশক ব্যবহার করছি, যে কারণে জীববৈচিত্র্য ক্ষতি হচ্ছে। এগুলো কিভাবে করা যায় এই বিষয়ে গভীর চিন্তা ভাবনা করে জৈব সার দিয়ে অথবা কীটনাশক ব্যবহার না করে এই ধরনের কোনো প্রযুক্তি যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমাদের আবার আমরা সেই জায়গায় আমরা হয়তো ফিরে আসতে পারি।
আমাদের পরবর্তী প্রজন্ম আমরা কি রেখে যাচ্ছি? আজকে যে বেশি গরম হচ্ছে, এই যে দশ নম্বর মহাবিপদ সংকেতের মোকাবিলা মোকাবিলা আমাদেরকে করতে হচ্ছে, আমাদের এইসব বিষয়গুলো গভীরভাবে চিন্তা করে আসলে পরিকল্পনা গ্রহণ করা দরকার। এটা এই পরিকল্পনা যদি আমরা গ্রহণ করতে পারি, আমরা আগামী সন্তানদের জন্য, আগামী প্রজন্মের জন্য একটি সুন্দর বিশ্ব আমরা রক্ষা করতে পারব। আমরা আমরা সবাই যারা ছোট, তোমরা যারা আছো, আমরা যারা আছি, আমরা সবাই আমাদের প্রকৃতির সব প্রাণীদের প্রতি যদি আমরা সহায় করি, এটা যদি সযত্ন রক্ষা করার আমরা চেষ্টা করি। এই যে বললাম, আমার ম্যাডাম বললো যে পাখির বাসা আমরা যদি ভেঙে ফেলি, ডিমগুলো যদি আমি ভেঙে ফেলি, এই পাখি যে আমাদের কত উপকার করছে। আমি ছোটবেলায় বড় বড় গাছে শকুন বসতে দেখেছি এখানে, এখন শকুন নাই। আমার প্রাণী সম্পদ কর্মকর্তা মহোদয় এখানে আছেন, এখন আর গরু মরে না, গরু মরার আর সুযোগ নাই। গরু মরার আগে আমরা যেগুলো জবাই করে দিই এবং।